শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। আপনারা সবাই জানেন আমাকে আমাকে পূজা পার্বণ এসে বললো আর কি, সবাই আশীর্বাদ দোয়া করবেন আমার পূজা জানি সুস্থভাবে নামে। তে কালকে আবার ভাগ্নি আর দিদি আসছি রাত্রিতে। আজকে সকালবেলায় আমি রান্না করবো আর কি খিচুড়ি। খিচুড়ি রান্না করবো, তার উদ্দেশ্য আছে আর কি খিচুড়িটা রান্না করবো। কই সকালবেলা খাবার খিচুড়িটা হইলে ভালো হয় আর কি। তাই ভাবছি বলে আজকে খিচুড়িটা রান্না করি, দুপুরে আর কি অন্য কিছু ভাবা যাব। তো চলেন আমি খিচুড়িটা রান্না করে নেই। এই যে নিলয় বাবু এসে বলছে, আসে আসে, এই যে নিলয় আসো। নিলয় আর আমার আজকে খিচুড়ির নিমন্ত্রণ। নে নিলয়, খিচুড়ি খাবে না? হ্যাঁ, এই যে চাল ডাল ব্যাগ মিক্সার করে নিয়ে আইছি, মানে ধুয়ে তারপরে বসিয়ে দিব। খিচুড়ি খাইও। হ্যাঁ,
চোখ খালি তে
কথা জানি
কজ আমি বাপের বাড়ি আহি আইছি, আবার কি
জল হয়েছে তাই বাপের বাড়ি দিয়ে পারাইছি। জল হয়েছে দেখি বেড়া বেড়া কি করে
ঠাকুর দেখ পারিস, ঠাকুর বানিয়েছি এই দেখ পারাইছি।
পূজা নিছেন।
জলের মধ্যে ঘুরে দেখ পারাইছে।
আমি জানাস না কই কি কইছি, স্বপ্নে দেখ পারাইছি সূর্যলাল ঠাকুর বানিয়েছি।
রতন ইতনা
তারপরে তোর মশারি ফোন দিছি, তোকে হাসুম ঠাকুর বানাই হ্যাঁ সব
কবে কবে স্বপ্ন দেখছো? আমরা একজন বানিয়ে আলে ও হ তিনজন কই আলে তার আগে বানিয়ে আলে
আমি বলছি কি এই তো ঠাকুর পূজা নবি না রে, তবু পূজা নবি না, আমি বাস্তব দেখে আছি স্বপ্নে ঠাকুর বানিয়েছে।
এই কনকন পুতাম কোনে লাগাইছস
কই আমার না ঠাকুর বানানো হইল কা, আমি আমার জানাবি নে, আমি তুই মুলে দেখ পাচ্ছি যে ঠাকুর বানিয়েছি।
তো কও।
এক পুরিনা পূজা তো স্বপ্নে দেখছে। আর দিদির এই যে ঠাকুর বানানো হয়েছে, আমরা ই কি খবরটা কই নেই বলে আমরা ঠাকুর বানাইছি। দিদি ওমরে ফোন দিয়ে কইছে বলে আমার এরকম এরকম এমন স্বপ্নে দেখে ফেলছে, পূজে তাড়াতাড়ি ই কর, মনে করছে ঠাকুর বানাই নাই পূজা পান করবো না। উমর দিদির উপরে চাপ দিছে, দিদিতে সবাই কইতে আইসে, এসে দেখি আমাকে দুর্গা মা বানানো হয়ে গেছে। হ্যাঁ,
হুম
তাই আর কি এই করে
কয় কেজি?
তো সকালবেলার আমি একটু রান্না বান্না করি গে। এখন আমার চাল ডাল সব সিদ্ধ হয়ে গেছে, খিচুড়িতে সোমবার দিব। আপনারা পাশে থাকেন, খিচুড়ি সোমবার দেখেন।
হুম
বক্তারে মানে মান্য বলতে পারলাম না রান্না করতে, আজ আমাদের রান্না করবো আনছি। দিয়ে দিলাম তেজপাতা, এত সোমবারে পুরন দিয়ে দিলাম কয়েকটা রান্ধনি সস, এই যে দিব শুকনো মরিচ। এটা তো নিরামিষের খিচুড়ি নেই, কয়েকটা পেঁয়াজ দিয়ে দিব। মুসুরি ডাল দিয়ে তো খিচুড়ি, তাই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর সাথে আমি সব কিছু মশলাটা বেটে দিছি। হুম,
না, এটা তো দিয়ে গেল হেন নাই কইছে রাত দিল
রসুন, আদা, জিরে, গরম মশলা টসলা সব দিয়ে দিছি। আজকে মশলা করবো আমি খিচুড়িতে।
তার সপ্তাহ খালি দিলাম দিলাম চার দিন চার দিন চার
এই তো আমি খিচুড়িতে দিয়ে দিলাম। কালার কি মনে লাগবে না, না কালার মোটামুটি চলবে। আমার এটা বসিয়ে দেই, বসিয়ে দেই এখানে। আবার একটু জাল দিয়ে দিব।
মশা তো মারে, মশা তো মারে।
না, একটু মশলা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া দিয়ে দিই।
বড় মা আগে দেখে এবারে মানুষ পছন্দ করতে
কোনটা খাবি তো?
তুই তো জানো
খাও, আমার খাও খালি। কি কি নেবে নো, কোনটা নেবে?
কোনটা দিবে?
এটা দিলে মোবাইল বিষয়। হ্যাঁ, এই বেঞ্চি, এই বেঞ্চি। হুম, খাও।
এই যে নাই নাই নাই
কাকা হ।
তুই
এই।
ওগুলো নাও, কিছু কিছু না, সাদা কিছু দিয়ে আসবে না।
কতটা ছাড় না।
ওগুলো নিল হারবি না।
কি দিয়ে গেছে?
মুখে ডেল দিছি, মুসুরির ডেল দিছি, মাসকলার ডেল দিছি। গল না দেখে আমার না কিছু ভালো লাগবো।
একটু কাজ কাজ করবো।
নাও
গরম খাইলে করে দিন না,
নাও, খালি আমি তুমি জানি না, খালি খেয়ে ফেলি।
বাদ দেবা
না না এত না,
তুমি
আমার একটু দিছে
বাদ দেবা না,
মামি দিও, মামার দিয়ে না।
আমার খেতে চলবে না।
ওই যে খিচুড়ির মধ্যে নাবড়া খায় না, হ্যাঁ নাবড়া আমরা নেবো, বুঝো না কে নাবড়া এটা।
মামনি না, হুম না মামি নাও। হুম, আমার কিছুর মধ্যে কিছু পছন্দ নেই। দুপুরে রান্না বান্নার জন্য এসে পড়ছি, রান্না করে এই ডিম আর আলু বসিয়ে দিছি। ডিম আলু দিয়ে একটা তরকারি রান্না করবো, আর দুধ আছে, আম আছে, আর ভাত নিয়ে এসেছি, আম নিয়ে এসেছি। আজকে আবদুল্লাহ বাড়িতে এই দুধ নিয়ে এসেছি এক কেজি দুধ দিয়ে আলু দেবো, আর আম দিয়ে দুধ দিয়ে খামো ভাত। আর আজকে ডিমের তরকারি বেশি হয়ে গেছে, একটু করুন না আর কি। সকালবেলায় তার আগে রান্না করছিলাম তরকারি টরকারি, অনেক তরকারি রয়েছে, আর তরকারি থাকলে তো আবার ইয়ে জায়গা ঝামেলা হয়ে জায়গা। বলছি আর কি একটু একটু ঘুরতে যাবো এগো বাড়িতে, এগো বাড়িতে না সরি ভুল হয়েছে, ঈশান গো বাসায় যাবো। ঈশানরা ব্যস্ত হয়ে গেছে গা, ভুল বানছে আর কি, দিদি আসো দিদি আসো ঘুরে যাও, ঈশান সারা একটু দেখতে যাবো। আলু ডিম ভেজে নামেছি, আজকে একটু তরকারিটা অন্য স্টাইলে রান্না করবো। সবজি আলু আমি ভর্তার মতো বানছি, আলু কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম। কি ও কিছু হইব না, ব্যক্তি যায় স্নান করতে। নিলয় কই যাস? নিলয়
নাঙ্গের বাড়ি দেখা যাচ্ছে পুকুরে পাড়, পুকুরে পাড়।
ডিম আর মশলা বাটা সব একসাথে আমি এক করে দিলাম। আর রান্না করবো টকের তরকারি। টক তো এমনি কিছু নেই, খালি শুধু ঘরে তেঁতুল আছে না, তেঁতুল দিয়ে রান্না করবো।
নামিয়ে এলাম। আজকে আলু দিয়ে গুলিয়ে ডিমের তরকারি, আলুর ডিমের ডাউল। টকের তরকারিটা নামিয়ে নেই, আবার নিলয় আমার সরষে ফেলাইতেছে, তাই আমি আর কি ভয়ে একটু চিল্লানি দিলাম। হলুদ মরিচ দিয়ে মাইখে নই, হলুদ দিয়ে দিলাম, মরিচ টকের তরকারি সোমবারে নিগে মাছ ভাজুম, তেলটা দিয়ে দিলাম, এখন দিয়ে দিব সরষে। এটা না মাখলে মাছ ভালো লাগে না, এটা সুন্দর মাখা মাখা করে মাখা হয় মেলা। ভাজা হয়ে গেছে, আমি তরকারিটা ছেড়ে দিলাম। টকের তরকারিটা বলকাইব একটু ঝোলটা শুকামো, একটু আটা পিঠে করে। অনেকদিন পর টকের তরকারি ভালো লাগে। রান্না বান্না হয়ে গেছে, কৃষ্ণরা প্রস্তুত নেবেন, এই যে স্নান করতে যাইব। এই এই তোমার শাশুড়ি মা কই? হ্যাঁ, তুই যাবি না আজকে? তুই যাবি না? না, সাইকেল চালাইবেন, সাইকেল চালাইবেন। এই যে ডাম ডুম যা আছে যার যার মতো রওনা দিছে। নিলয় আমার, এই যে আমি আর নিলয় স্নান করতে যাইতেছি। যাবি না নিলয়? না, আমরা নিলয় কি নিবি, বোতল না গেলন কি কি নিবে? না, সবাই স্নান করতেছে, আমরা যাই। এত খেলবে, যাবি যাবি তুই না গেলে তোর নগে যাইব স্নান করবার।
কয় না না যাবো রে?
স্নান করবার। আমার নাও কয়টা নাকবো, কয়টা কয়টা মেলা সে দর্শক আছে মেলা, স্নান করিবে, স্নান করবার যাইব। দুইটা করে গেল একজন, দুইটা করে, এই যে দুইটা করে গেল, দুইটা করে যা পত্র আমি ওই ফেন্সি বক্তার মানে নিয়ে ন, তুমি আবার বাকি থাকো কে স্নান করো খালি যাও। এই যে নীলয় স্নান করবার নিয়ে চিকেন নইছে খালি, ওপনি যাবি না? হ্যাঁ আমার গেলান দিবেন একটা আমারে, হেরা দিয়ে হইসা ভাঙ্গেছি তেল রইছে।